আসছে। অনেক সুন্দর লাগতেছে। সবাই একটু থেকে যাবেন আর একটা করে লাইক করে দিবেন। আর আমাদের জন্যই কিন্তু, একমাত্র আমাদের জন্যই মমতাজ আপু হিজাব পরা শিখতেছে এবং আমাদের বলার কারণেই অনুপ্রেরণা পাইছে। এই জন্য কিন্তু যারা যারা হিজাব পরার কথা বলছেন তারা তারা কিন্তু অবশ্যই সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ পাক আপনাদের আসলেই এটা কিন্তু একটা ভালো গুণ। দেখেন, মানে দুইটা জ্ঞানের কথা বলি, মানুষের মাঝে থাকলে দেখেন কি হয়, মানে হ্যাঁ, ১০০ জন খারাপ কথা, ১০০ জনের মধ্যে মনে করেন ৯০ জনই খারাপ কথা বলবে। সেই ৯০ জনের কথা না ধইরা যদি ১০টা লোক যে ভালো কথা বলে সেটা যদি আমরা নেই তাহলে আমাদের জীবনের জন্যই ভালো। দেখেন আপনি ভালো দিকটা নিয়ে আপনার জন্য অনেক ভালো হয়েছে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার কথা শুনে এই কাজটা করছেন, এটা একটা। আর হিজাব পরলে আসলেই সুন্দর লাগে, সমস্যা নাই। তামিম ভাই চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, সবাই সবাই আগেই সবাইকে বলে রাখি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন যারা এই লাইভে আসবেন। আর সবাই চ্যানেলটা
তামিম ভাইকে তো বলাও লাগে না, আমি জানি এই লাইকটা তামিম ভাই করছে।
হ্যাঁ।
<laughs>
আর সবাই একটা মানে লাইভটা হাইলাইট করে দিবেন, যদি পারেন লাইভটা হাইলাইট করে দিবেন এবং শেয়ার করে দিবেন যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়। আমরা অনেক মানুষের সাথে পরিচিত হইতে পারি, অনেক ভালো ভালো মানুষের সাথে যাদের মন ভালো। যেমন কালকে অনেকে আসছিল, আপনি তো ঘুমায় গেছিলেন। মানে সত্যি কালকের লাইভটা এত সুন্দর লাগছে, এতদিনের যতগুলো লাইভ করছি তার মধ্যে সবচেয়ে সেরা লাইভ কালকেই হয়েছে আর কি। আপনি তো জিজু ঘুমায় গেছে, আপনিও ঘুমায় গেলেন। নাই।
হুম, জিজু ঘুমাইছে?
জিজু আপনি না থাকলে জিজু থাকবে, আপনি বলেন।
ও।
তামিম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তামিম ভাই প্রতিদিনই সর্বপ্রথমেই আসে, একটা করে লাইক করে, কমেন্ট করে, এই জন্য তামিম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তামিম ভাই পারলে লাইভটা হাইলাইট করে দিবেন আর পারলে শেয়ার করে দিবেন লাইভটা। আপনি ১ মিনিট কথা বলতে থাকেন, আমি একটু ই করে আসি।
এক মিনিট, এক মিনিট, আমারও এক মিনিটের কাজ আছে একটু।
আচ্ছা।
আপনি একটু পরে যান।
আচ্ছা, ঠিক আছে। তামিম ভাই কি খাওয়া দাওয়া করছেন? আপনার পড়ালেখা কিরকম চলতেছে তামিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। তামিম ভাই, আপনি কেমন আছেন? আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? আর পরীক্ষা কিরকম চলতেছে আপনার একটু বলবেন। সবাই একটু মানে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই পাশে থাকবেন আমাদের। জি ভাই, করছি। আপনি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই, আমিও করছি। আপনার পড়ালেখা পরীক্ষা কিরকম চলতেছে? পরীক্ষা কি আপনার এখনো শেষ হয় নাই? আপনি মিউট করে কথা বলতেছেন?
Thank you বইলে দেওয়ার জন্য। বলছি তামিম ভাই কি? ও। 7 তারিখে তো তামিম ভাই চলতেছে নাকি?
সাত। হ্যাঁ, তামিম ভাই। তামিম ভাই কিসের এক্সাম চলে এটা জানি তামিম ভাইয়ের?